গ্রীষ্ম এবং বর্ষাকালীন একটি অতি জনপ্রিয় ফুলের গাছ হচ্ছে অ্যালামন্ডা গাছ। এই অ্যালামন্ডা গাছ সারা গ্রীষ্মকাল এবং বর্ষাকাল জুড়ে এর যে ফুল হয় সেই ফুলটা কিন্তু বাগানকে আলোকিত করে রাখে। এই গাছের এই যে ফুল গাছের ফুলের অনেকগুলো কালার হয়। আমার এটা ম্যাজেন্ডা কালারের, যেটা এখন একটু নতুন ভ্যারাইটি হয়েছে। এছাড়া হয় হলুদ হয়, একটু মেরুনিশ, সাদার উপর মেরুনিশ হয়, আরও দু একটা কালার এখন নতুন নতুন ভ্যারাইটিস বেরিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই গাছটা সবে শীতকালে ডরমেন্সি পিরিয়ড থেকে উঠেছে। আমার গাছটা তো একেবারেই মনে হচ্ছিল শুকিয়ে গেছে। আমি ভেবেছিলাম যে এই গাছটা একেবারে মরে যাবে, আমি আর এর থেকে ফুল পাবো না। কিন্তু যেই ফেব্রুয়ারি মাস পড়েছে তারপর থেকে দেখি আস্তে আস্তে একদম কচি কচি একটু একটু পাতা গজাচ্ছে। তখন আমি বুঝলাম যে না, গাছটা বেঁচে আছে। তো শীতকালে মোটামুটি নভেম্বরের পর থেকে এই গাছটা ডরমেন্সিতে চলে যায়। তারপর ফেব্রুয়ারি মাসে আস্তে আস্তে সুপ্ত অবস্থা থেকে জেগে ওঠে। এই গাছের আজকে আমি দেখাবো যে এই গাছটাকে কিভাবে ঝাঁকড়া করব এবং এর সারা বছর জুড়ে এর কি পরিচর্যা করব। প্রথমত এই যে অ্যালামন্ডা গাছ, এর জন্য কিন্তু একটু বড় টবের দরকার হয়, কারণ এর হচ্ছে রুটটা তাড়াতাড়ি ছড়িয়ে যায়, আর সেই জন্য একটু বড় খেলানো টবে দিলে খুব ভালো হয়। এটা খুব হার্ডি গাছ। এই গাছের জন্যে একটু জলের প্রয়োজন হয় বেশি। প্রত্যেক দিন এই গাছকে জল দিতে হবে এবং শুকিয়ে গেলে দেখতে হবে, দরকার হলে গরমকালে প্রয়োজনে দুবার জল দেওয়ার প্রয়োজন হতে পারে। আমি এখন এখান থেকে যে সব আগাছা আছে, ঘাস হয়েছে, সেটাকে একটু বেছে পরিষ্কার করে নিচ্ছি। এরপর কি করব, এই যে শুকনো ডালগুলো দেখা যাচ্ছে, এই ডালগুলো আমি কেটে দেব। এই গাছের ডাল থেকে সহজেই কিন্তু চারা তৈরি করা যায়। সেই জন্যে মোটামুটি ডগের থেকে 6 ইঞ্চি মতো, ধরুন এতটা মতো ডাল যদি আমরা কেটে ফেলতে পারি, হার্ড প্রুনিং করি, তাহলে সেই ডাল একটুখানি তেরছা করে কেটে, মানে ডালের গোড়াটা, তারপরে একটু রুট হরমোন দিয়ে মাটির মধ্যে বসিয়ে দিলেই হয়ে যায়। বালিতে দিলেও হয়, কিন্তু মাটির মধ্যে বসিয়ে দিলেও খুব সহজে কিন্তু এই গাছ হয়ে যায়। আমার গাছটা মাত্র 1 বছরের গাছ। আগের বছরে প্রথম কয়েকটা ফুল দিয়েছিল, আর ডালও আমার অল্প আছে, কিন্তু যেহেতু ছোট গাছ সেই জন্য আমি এক্ষুনি হার্ড প্রুনিং করলাম না। আর কচি কচি পাতাও বেরিয়ে গেছে। একটু আগে যারা করেছে তাদের হয়তো ঠিক ছিল, কিন্তু সমস্ত গাছ করতে করতে এই গাছটা একটু লেট হয়ে গেল। সেই জন্য আমি আর হার্ড প্রুনিং করলাম না, শুধু ডগের শুকনো ডালগুলো কেটে দিলাম। প্রুনিং করলেও করা যায়, এখান থেকে বেরোবে, কিন্তু আমি এই মুহূর্তে আর করছি না। কম ফুল ফুটুক, কিন্তু ফুলের দরকার সেই জন্যে। আর যেহেতু প্রুনিং করলাম সেই জন্য কিন্তু এখন আমি আর টব পরিবর্তন করলাম না। যাদের টব মানে ছোট টবে গাছ আছে তারা এই মুহূর্তে কিন্তু মানে এই টবটা পরিবর্তন করে বড় টবে দিতে পারেন, কারণ এই রুট তাড়াতাড়ি ছড়িয়ে যায়, রুট বাউন্স করে যায়। সেই বুঝে কিন্তু পেছন দিকে দেখতে হবে, টবের পেছনে যে রুট বেরিয়ে এসছে কি না, সেই বুঝে টব পরিবর্তন করে দিতে হবে এই সময়। এই সময় না করলে এরপরে কিন্তু ফুল পেতে দেরি হয়ে যাবে। এবার বলি যে এই গাছে কিভাবে এখন থেকে সারা বছর পরিচর্যা করা হবে। আমি একটা মিক্স সার তৈরি করে নিয়েছি। এই মিক্স সারের মধ্যে আছে ভার্মি কম্পোস্ট আর হাড়ের গুঁড়ো, সর্ষে খোল আর জিয়ার দানা, আর কিন্তু কিছু নেই। আর নিম খোল আছে, নিম খোলটা দিতেই হয়। তো এইরকম হাতের এক মুঠো মতো হবে এটা, এটা আমি গাছে দিয়ে দেবো চারিদিকে। এইটা দিলাম মার্চ মাসের একটু শেষের দিকে, এটা খুশিয়ে নিয়েছিলাম ভালো করে, এবার এটা আমি দিয়ে দিলাম। এই গাছ এই সময় কিন্তু এটুকুই দরকার। এরপর এক সপ্তাহ পরে বা 10 দিন পরে আবার আমি এই মিক্স সারটা দেব। আর সর্ষে খোল পচা জল, এই সময় যেহেতু গাছের বৃদ্ধির সময়, এখন ভালো করে গাছটাকে বৃদ্ধি করে নেব। তারপরে ফুল আনার কথা আরও এক মাস, ধরুন এক মাস পরে ফুল আনার কথা ভাববো। সেই জন্য এখন একটু নাইট্রোজেন জাতীয় খাবারই দিতে হবে। সেই জন্য আমি এর মধ্যে সর্ষে খোল দিয়েছি, ভার্মি কম্পোস্ট দিয়েছি। এরপরে আবার এই মিক্সারটা 15 দিন পরে দেব, আর তার মাঝে দেব সর্ষে খোল পচা জল। সর্ষে খোল পচা জলটা মোটামুটি 10 দিন অন্তর এই গাছে দেয়া যেতে পারে, একদম পাতলা করে এই গাছে দিয়ে দিতে হবে। আর তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে মাসে একবার এই গাছটাকে খুব সুন্দর হেলদি করার জন্য এপসম সল্ট দিতে হবে। কারণ এই গাছে কিন্তু পোকামাকড় খুব বেশি হয় না, যেটা হয় সেটা হচ্ছে এর পাতাটা হলুদ হয়ে যায়। সেই জন্যে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট যেটা, সেটা 1 গ্রাম 1 লিটার জলে সারা গাছ ভালো করে স্প্রে করে দিতে হবে মাসে একবার। এছাড়া মাসে দুবার মতো যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়া যেতে পারে। সে সবথেকে ভালো হয় মোমোবিন দিলে, মোমোবিনটা খুব ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট এই গাছের জন্য। এছাড়াও অ্যাগ্রোমিন গোল্ডও দেওয়া যেতে পারে। মোটামুটি মোমোবিনে যেগুলো আছে সেগুলো হচ্ছে এই গাছের জন্যে খুব ভালো। আর সেই জন্য এর বিশেষ কোনো পরিচর্যা আর নেই, খুব সহজেই এই গাছ কিন্তু হয়ে যায়। এইভাবে খাবারগুলো দেওয়ার পর গাছে যখন কুড়ি আসবে সেই সময় একটু পটাশিয়াম সমৃদ্ধ খাবার দিতে হবে, যেটা হচ্ছে কলার খোসা ভেজানো জল বা কলার খোসা গুঁড়ো করে সেটা কিন্তু এর মধ্যে দেওয়া যেতে পারে।
গাছে ভালো করে জল দিয়ে দিলাম। আর আজকে যেহেতু ডাল প্রুনিং করলাম সেহেতু আজকে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দেব। কোনো নিম অয়েল বা কনফিডর বা টাটা কোম্পানির যে কোনো ওষুধ। এরপর এটাকে আমি ছায়ায় রেখে দেবো। এটা কিন্তু মানে ভালো রোদে রাখার গাছ, রোদ হলে তবে ফুলটা ভালো ফোটে, সেই জন্যে এখন অন্তত 4-5 দিন আমি এটাকে ছায়ায় রাখবো। তারপর কিন্তু আস্তে আস্তে একদম রোদ্দুরে বার করে দেবো। যখন দেখবো গাছটা স্টেবল হয়ে গেছে, একটু তো কাটিং করার পর একটু ঝিমিয়ে থাকে, সেই জন্য দেখবো যখন স্টেবল হয়ে গেছে তখন গাছটাকে কিন্তু একদম প্রখর রোদে বার করে দেবো। আর যদি আপনারা রিপোর্টিং করেন তাহলে কিন্তু এই গাছটাকে অন্তত দিন সাতেক ছায়াযুক্ত জায়গায় রাখবেন। আর যারা নতুন গাছ এনে লাগাবেন নার্সারি থেকে, তাদের জন্য পটিং মিডিয়াটা বলি। তাদের জন্যে কিছুই নয়, শুধু 50% গার্ডেন সয়েল আর 50% ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট, যে কোনো একটা কম্পোস্ট দিয়ে আপনারা এই গাছটাকে বসাতে পারেন, চারা গাছটাকে। তারপর ওটাকে ছায়ায় রেখে আবার সেই রোদ্দুরে রাখতে পারেন যখন গাছটা স্টেবল হয়ে যাবে। এবার বলি, যারা রাসায়নিক সার দিতে পছন্দ করেন তারা এই সময় কী দেবেন। এই যে এখন ছোট ছোট কচি কচি পাতা গজাচ্ছে, ডরমেন্সি পিরিয়ড থেকে বেরিয়েছে, এই সময় আপনাদের দিতে হবে 12-61-0। এটা মোটামুটি 1.5 থেকে 2 গ্রাম আপনারা 1 লিটার জলে মিশিয়ে সেটা ভালো করে স্প্রে করে দিতে পারেন, অথবা মাটির এখানেও দিয়ে দিতে পারেন ঢেলে। এটা হলো এরকম মোটামুটি প্রত্যেক সপ্তাহে দিতে হবে। এরকম 3-4 সপ্তাহ দেওয়া হলো। দেওয়ার পর দিতে হবে যে কোনো ব্যালেন্স এনপিকে 19-19-19 কিংবা 20-20-20, এটাও সে একই মাত্রা একইভাবে প্রত্যেক সপ্তাহে গাছে দিয়ে যেতে হবে। আর এই যে স্প্রে করার সময়টা হচ্ছে একদম আর্লি মর্নিংয়ে, সূর্য ওঠার আগে দিলে ভালো হয়। তারপরে এটা যখন ভালো গাছের গ্রোথ নিয়ে নেবে সেই সময় যখন ফুল আসার সময় হয়ে যাবে বা ফুল আসবে আসবে করছে, মোটামুটি 1-1.5 মাস কেটে যাওয়ার পর তারপর দিতে হবে এতে 0-0-50 দিতে পারেন কিংবা 0-52-34 এইটা দেওয়া যেতে পারে। এই যে 52% যে থাকে ফসফরাস থাকে, সেটা গাছের রুটটাকে কিন্তু ভালো করে ডেভেলপমেন্ট করে। এই সময় গাছের রুটের যত্ন নেওয়া দরকার, কারণ ডরমেন্সি পিরিয়ড থেকে বেরিয়েছে, এই সময় কিছু ফসফরাস জাতীয় খাবার মানে যাতে দেয়া যেতে পারে সেরকম ব্যবস্থা করতে হতে পারে। এই হচ্ছে। তারপরে এপসম সল্ট আর মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা বললাম সেটা তো দিতেই হবে। এইভাবে এর যত্ন করলে কিন্তু মোটামুটি শীতের আগে পর্যন্ত, অক্টোবর মাস পর্যন্ত এই গাছে ফুল পাওয়া যাবে। এই মার্চ এপ্রিল থেকে ফেব্রুয়ারি, এই এপ্রিল থেকে মোটামুটি পুজোর পর পর্যন্ত এই গাছে কিন্তু আপনারা ফুল পেতে পারেন। তাহলে এই হলো এর সহজ পরিচর্যা। আর এর বংশবিস্তারের কথা তো একবার বললামই যে মোটামুটি 6 ইঞ্চির মতো ডাল কেটে বসিয়ে দিলে আপনারা অনেক এর প্রোপাগেশন করতে পারেন, কারণ এই গাছ খুব সহজেই হয়, ডাল লাগানোর পর কোনো অসুবিধা থাকে না। সেই জন্য এই গাছ সহজে করে আপনারা এর পরিমাণটা আপনার বাগানে বাড়াতে পারেন, কিংবা সেই চারা থেকে আপনারা বন্ধু বান্ধবদের বা গাছপ্রেমী বন্ধুদের আপনারা দিতে পারেন। তাহলে এই সহজ পরিচর্যার মানে এই গাছটা যদি আপনারা করতে পারেন, তাহলে সারা গরম থেকে বর্ষাকাল জুড়ে আপনার বাগান কিন্তু আলোকিত হয়ে থাকবে। আমরা শীতকালে প্রচুর প্রচুর ফুল লাগাই, কিন্তু গরমকালেরও কিন্তু প্রচুর ফুল আছে। সেই গাছগুলো এই সময় থেকে যত্ন করলে সারা বর্ষাকালে যখন বর্ষার জলটা পড়ে গাছে, তখন গাছগুলো খুব হেলদি হয়ে যায় আর খুব ভালো হয়। আর এই গাছে পোকামাকড় খুব একটা আসে না, কিন্তু তবুও বলবো মাসে একবার টাটা কোম্পানির ট্যাপকর কিংবা কনফিডর, এই যে কোনো একটা ওষুধ মাসে একবার 1 লিটার জলে 1 ml, আর কোনো ডাস্ট হলে সেটা 1 গ্রাম আপনারা এই গাছে সূর্য ডোবার পর বা সূর্য ডুববে ডুববে এরকম সময় আপনারা স্প্রে করে দিতে পারেন। আর জৈবভাবে যারা করছেন তারা কুড়ি আসার আগে থেকে ফুল ফোটা পর্যন্ত আপনাদের ফুল ফুটেও মানে যাবে যতক্ষণ আর কি, ততক্ষণ আপনাদের কিন্তু ওই কলার খোসা মানে পটাশ সমৃদ্ধ কোনো জৈব সার আপনাদের দিতে হতে পারে। এটা দিলে কিন্তু ফুলটা বড় হবে এবং ফুলের পরিমাণটাও ভালো হবে। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা আপনার বাগানে কয়েকটা অ্যালামন্ডা গাছ লাগান, দেখবেন সারা বছর ধরে প্রায় শীত ছাড়া সারা বছর ধরে কিন্তু আপনাদের গাছটা আলোকিত করে রাখবে। আর শীতকালে যেহেতু ডরম্যান্সি পিরিয়ড, সেই জন্যে যখন মোটামুটি শীত নভেম্বর শুরু হবে, তখন যদি আপনারা তার আগে যদি একটু ডাল প্রুনিং করে দিতে পারেন, যারা এখন করছে না সেই সময় যদি ডাল প্রুনিং করে তাহলে কিন্তু মোটামুটি ডরমেন্সি যাওয়ার আগে করতে হবে, ডরমেন্সিতে চলে গেলে করা যাবে না। আর ডরমেন্সি পিরিয়ডে কিন্তু কোনো রকম কোনো খাবার দেওয়া যাবে না, শুধুমাত্র জল ছাড়া। এই হলো এর সহজ পরিচর্যা। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু জানাবেন, যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে দেবেন। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, করে দিলে আমরা মোটিভেট হই এই ধরনের ভিডিও করায়। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।